রাজভবনে আজ জনজাতীয় গৌরব দিবস উদযাপন উপলক্ষে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। আদিবাসী সমাজের উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গ সরকার সেভাবে উদ্যোগ গ্রহণ না করলেও কেন্দ্রীয় সরকার তাদের কল্যাণে একাধিক প্রকল্প গ্রহণ করেছে বলে তিনি জানান।
स्वास्थ्य सुविधाएं हैं। साथियों, आज जब हम को
অভিনন্দন, ভালো করে কাজ করুন। আজকে ভগবান বিরসা মুন্ডার 150তম জয়ন্তী, সেই উপলক্ষে আজ থেকে প্রায় 3-4 বছর আগে মাননীয় প্রধানমন্ত্রী এই দিনটিকে জনজাতীয় গৌরব দিবস হিসেবে ঘোষণা করেছিলেন। সেই জনজাতীয় গৌরব দিবস উপলক্ষে আজকে মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের আদিবাসী সমাজের ভারতের স্বাধীনতা তথা ভারতের উন্নয়নে অবদানকে স্মরণে রেখে প্রায় ৬,০০০ কোটি টাকার প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করলেন। প্রায় 11,000 আদিবাসী সমাজের লোকেদের আজকে গৃহপ্রবেশ ঘটবে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে। ভারতবর্ষে এই যে বিশেষ গ্রুপ আছে, এই গ্রুপের যে আমি যাদেরকে স্পেশাল ভালনারেবল গ্রুপ বলছি, সেই গ্রুপের জন্য যে পিএম সাহেব, আমাদের পিএম সাহেব অর্থাৎ নরেন্দ্র মোদীর নেতৃত্বে 304খানা হোস্টেল ধরতি আবা JGUA যোজনার মাধ্যমে তৈরি করা হবে আগামী দিনে।